ডিয়ার লার্নার্স, আজকে আমরা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর পদের নাম হচ্ছে নজির কাম কেশিয়ার, এই পদের আজকের গণিত অংশের সমাধানটা আমরা দেখব। তো প্রথম অংশটা ছিল আমাদের এরকম যে এগারো নম্বর প্রশ্ন ছিল যে একটি দ্রব্য আশি টাকায় ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এই প্রশ্নটা হচ্ছে লাভ ক্ষতির অংশ থেকে দিয়ে রাখছে। তো দেখেন আমরা এই প্রশ্নটা কিভাবে সলভ করতে পারি। তো একটা দ্রব্য যেহেতু আশি টাকায় ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতির কথা বলছে, তো এখানে আমরা দেখবো ক্রয় মূল্য কত আর বিক্রয় মূল্য কত। যেহেতু ক্রয় মূল্য হচ্ছে আশি টাকা আর বিক্রয় মূল্য যেহেতু হচ্ছে একশো বিশ টাকা, তার মানে অবভিয়াসলি বেশি দামে আমরা বিক্রি করছি, এখানে অবশ্যই আমাদের লাভ হয়েছে। তাহলে আমরা প্রথমে লাভটা বের করব। যেহেতু এখানে বলছে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে, তো লাভটা আমরা বের করব। তো লাভ আমরা কিভাবে বের করি? তো লাভটা আমরা বের করতে পারি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য আমরা বাদ দিব, অর্থাৎ একশো বিশ টাকা থেকে ক্রয় মূল্য আশি টাকা বাদ দিব, বাদ দিলে আমাদের কত থাকবে? চল্লিশ টাকা। তাহলে এই চল্লিশ টাকা হয়ে গেছে আমাদের লাভ। কত টাকা আমাদের চল্লিশ টাকা লাভ হয়ে গেছে? যেহেতু দ্রব্যটা আমরা লাভ বা ক্ষতি অবভিয়াসলি ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করবে, যেহেতু কিনছি আমরা আশি টাকায়, বিক্রয় করছি আমরা একশো বিশ টাকায়, সেক্ষেত্রে লাভ হলো আমাদের চল্লিশ টাকা। তাহলে আশি টাকায় লাভ হয়ে গেছে চল্লিশ টাকা। তাহলে আমরা এখন লিখতে পারি যে আশি টাকায় লাভ হয়, আশি টাকায় লাভ হয় চল্লিশ টাকা, অতএব এক টাকায় লাভ হবে, এক টাকায় তাহলে কম হবে, তার মানে চল্লিশ বাই আশি টাকা, অতএব একশো টাকায় লাভ হবে। যেহেতু শতকরার কথা বলছি, তার মানে একশো টাকায় লাভ হবে চল্লিশ গুণন, তাহলে একশোটা আমাদের বেশি বেশি যেহেতু হয়ে যাচ্ছে, তার মানে উপরে যা গুণ হয়ে গেছে আর নিচে হচ্ছে আমাদের আশি। ওকে, তো এটাকে আমরা এখন ক্যালকুলেশন করলে কত হবে দেখেন, শূন্য শূন্য কাটা, চার আর এখানে চল্লিশ আর আট যদি কাটি, তাহলে চার দিয়ে আমরা যদি কাটি চার দশে চল্লিশ আর চার দু কোনো আট, ওকে, তার মানে দুই, দশকে আমরা দুই দিয়ে কাটলে পাঁচ, তার মানে পাঁচ দশে পঞ্চাশ। তার মানে আমার লাভ হলো কত? শতকরা লাভ হলো এত টাকা। দেখেন শতকরা আমাদের বলছিল যে কত টাকা আমাদের লাভ হয়েছে, শতকরা লাভ হয়ে গেছে আমাদের পঞ্চাশ টাকা। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা নেক্সট কোশ্চেনটা দেখব।